আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহম ও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। তো দর্শক শ্রোতা, কথা ভূমিকা দীর্ঘ না করে আমরা সোজাসুজি মাসআলার দিকে চলে যাব। আমরা এর আগে দুই তিনটি ভিডিও করেছি, যার মধ্যে সিজদা কত প্রকার ও কী কী, দ্বিতীয় ভিডিওতে সিজদা সিজদায় তেলাওয়াত ফরজ না ওয়াজিব না সুন্নাত না মুস্তাহাব দেখেছি। আজকের এই ভিডিওতে আমরা এখন যেটি আলোচনা করব সেটি হচ্ছে সিজদায় তেলাওয়াতের বিষয় নিয়ে। সিজদায় তেলাওয়াত, এই সিজদাটাকে আমরা উজু ছাড়া আদায় করতে পারবো, কিংবা এই সিজদায় তেলাওয়াত আমরা কিবলা ছাড়া অন্য দিকে ফিরে আদায় করতে পারবো কি না, এই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা যেটা দেখি, এটা সর্বপ্রথম ইমাম ইবনে তাই রহমতুল্লাহি আলাইহি বলেন, सिजदा तेलावत चूँकि ये नमाज नहीं है, इसलिए इसके लिए इसमें नामाज की जो शराइत है वो लागू नहीं होगा। ইমাম ইবনে তাই রহমতুল্লাহ বলেন, সিজদা তেলাওয়াত যেহেতু এটা নামাজ না, সুতরাং এটার ব্যাপারে এটার জন্য নামাজের ভিতরে যে সমস্ত শর্তগুলো রয়েছে, নামাজ হওয়ার জন্য যে সমস্ত শর্তগুলো রয়েছে, যেমন উজু করা, পবিত্র থাকা, কেবলার দিকে ফিরা, এগুলা এই সিজদা তেলাওয়াতের জন্য কি নয়, শর্ত নয়। এটা ইমাম ইবনে রায় রহমতুল্লাহ বলেন। ইমাম শাওকানি রহমতুল্লাহি উনিও বলেন যে সিজদা তেলাওয়াত এটা কোনো নামাজ নয়, সুতরাং এটার জন্য উজু এবং কেবলার প্রয়োজন হবে না। এটা ইমাম শাওকানি রহমতুল্লাহ আলী বলেছেন। এমনিভাবে সিজদে তেলাওয়াত আমরা যখন খুতবার ভিতরে শুনব, সিজদা তেলাওয়াত আমরা যখন খুতবার ভিতরে শুনব, তখন করণীয় হচ্ছে ইমাম সাহেব মিম্বর থেকে নেমে যাবে, নেমে গিয়ে তারপরে সিজদে তেলাওয়াত আদায় করে দিয়ে তারপরে দ্বিতীয়বার খুতবা শুরু করবে। যারা শ্রবণকারী আছে, মুসল্লি যারা আছে, তারা যখন শুনবে তারাও সিজদা তেলাওয়াতের সিজদাটা আদায় করে দিবে। এমনিভাবে আমরা যখন সিজদা তেলাওয়াত আদায় করব তখন সিজদা তেলাওয়াতের জন্য কোনো নিয়ত বাঁধা শর্ত নয়। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলাম, তারপরে সিজদাতে গেলাম, এটা শর্ত নয়। ডাইরেক্ট সিজদাতে চলে যাব। সিজদাতে গিয়ে সিজদা তাসবিহ, যেটা আমভাবে আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, সুবহান রাব্বিয়াল আলা, এটা তিনবার পড়বো, এর থেকে বা এর চাইতে বেশিও পড়তে পারি। বেজোড় সংখ্যা দিয়ে পড়ব, জোড় সংখ্যা নয়, বেজোড় সংখ্যা দিয়ে পড়ব। পড়ে আমরা সিজদাটা শেষ করতে পারি। হ্যাঁ, তারপরে সিজদা দেওয়ার পরে উঠে বসে আবার ডান দিকে বাম দিকে সালাম ফিরাতে ফিরাতে হবে যে এরকম কোনো কন্ডিশন নাই। ডাইরেক্ট সিজদা তেলাওয়াত করার পর সিজদাতে চলে যাব, আল্লাহু আকবার বলে সিজদাতে চলে যাব এবং সিজদা থেকে উঠে ডাইরেক্ট উঠে দাঁড়িয়ে যাব। এর জন্য কোনো সালাম ফিরানোর প্রয়োজন নাই ডানে বামে, এবং শুরুতে কোনো নিয়ত বাঁধারও প্রয়োজন নাই। আমরা কোরআন তেলাওয়াত করি, মাঝখানে সিজদার আয়াত পড়েছি, এর জন্য আমরা আবার দাঁড়িয়ে গিয়ে আবার সিজদাতে চলে যেতে হবে এরকম না। বসা বসা অবস্থায় থেকেও ডাইরেক্ট সিজদাতে চলে যেতে হবে, সিজদার তাসবিহ পড়ে সিজদাটা শেষ করে দিতে পারবো। এমনভাবে আমরা যখন সাওয়ারি অবস্থায় থাকি, যানবাহন চলাকালীন অবস্থা থেকে, ওই সময় কোরআনে কারিমের আয়াতে কারিমা তেলাওয়াত করতে পারি। ও তখন যদি জায়গা না থাকে, জায়গা যদি আমাদের সামনে সিজদা দিতে পারি অতটুকু জায়গা যদি না থাকে, তাহলে সিজদা যদি ছেড়ে দেয়, সিজদা তেলাওয়াত যদি ওই সময় না দেয়, তাহলে এর জন্য কোনো গুনাহ হবে না, যেটা আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তারপরে আসতেছে সিজদা তেলাওয়াতের জন্য উজুর প্রয়োজন নাই। সিজদা তেলাওয়াত করেছি, মুখস্থ আয়াত পড়তেছি, এরপরে উজু করে যে দ্বিতীয়বার আবার এসে সিজদা দিতে হবে যে এরকম কোনো কন্ডিশন নাই। সিজদা তেলাওয়াতের জন্য উজুর কোনো প্রয়োজনীয়তা নাই। এগুলা যেমন আমরা দেখি দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাকের মধ্যে এরশাদ করেন, এই কথাটা বলতেছি যে এটা যে সিজদা তেলাওয়াতের জন্য উজুর প্রয়োজন নাই, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে মুবারকা থেকে আমরা জানতে পারবো। এখন ইনশাআল্লাহ যেটা বলতে চেয়েছিলাম হাদিস, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতেহ মক্কার সময় মক্কা যখন বিজয় হয়েছে তখন তিনি উপস্থিত জনগণের সামনে সিজদা তেলাওয়াত পাঠ করেছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা দিয়েছিলেন। উপস্থিত যে সমস্ত সাহাবায়ে কিরাম ছিলেন তারাও সিজদা দিয়েছেন, এমনকি জিনরাও সিজদা দিয়েছেন। হাদিসের ভাষায় হাদিসের মধ্যে যেটা আসছে সেটা বলতেছি, জিনরাও সিজদা দিয়েছেন। তারপরে মুশরিকরাও পর্যন্ত এই সিজদাটা আদায় করেছেন, সিজদা দিয়েছেন। যারা সাওয়ারি অবস্থায় ছিল তারা ওই সাওয়ারি অবস্থায় সিজদা দিয়েছেন। সাওয়ার থাকা অবস্থায়, ওই সময় তো উট বা গাধা বা ঘোড়া এসব ছিল, ওই অবস্থায় তারা যেই জানোয়ারের মুখ যেই দিকে ছিল ওই দিকেই তারা সিজদা দিয়েছে। কারো কারো জানোয়ার ছোট হওয়ার কারণে তারা নিজের হাতের উপরে এইভাবে সিজদা দিয়েছে। তাহলে এখানে বুঝার বিষয়, দেখার বিষয়, কিন্তু এখানে একজন ব্যক্তি সিজদা দেয়নি, সে একজন কাফের ছিল, এই বৃদ্ধ লোক, বুড়ো লোক ছিল, সে ইসলামের অনেক বড় দুশ্মন ছিল। ওই বুড়ো লোকটা ছাড়া আর সকলেই সিজদা তেলাওয়াতের আয়াত শোনার পর সিজদা দিয়েছেন। তো এখানে দেখার বিষয় হচ্ছে যেটা, যে দেখেন ফতে মক্কার সময় ফতে মক্কার সময় অনেক সাহাবায়ে কেরাম ওখানে উপস্থিত ছিলেন। আমরা কথাটা বোঝার জন্য আরেকটা জিনিস বলিনি যে কোনো ওয়াজ মাহফিলে যখন আমরা বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য, তখন ওখানে যাওয়ার সময় কিন্তু উজু করে যাই না, হয়তো কারো উজু থাকতে পারে, কারো উজু নাও থাকতে পারে। এরপরে যখন নসিহত শোনার পর আজান হয়, তারপরে উজু গোসল ইস্তেঞ্জা যা করার প্রয়োজন সেরে তারপর আমরা নামাজে দাঁড়াই। দেখেন ওখানে ফতেহ মক্কার সময় যখন সাহাবায়ে কেরামরা একত্রিত ছিল, অনেক সাহাবায়ে কেরাম ছিল, তো এটা তো সচরাচর বোঝা যায় যে সবারই একসাথে উজু আছে যে এরকম কোনো কথা নয়, সবার যে একসাথে উজু ছিল এরকম কোনো রায়াত পাওয়া যায় না। আবার এটাও পাওয়া যায় না যে ওখান থেকে সাহাবায়ে কেরাম উঠে গিয়েছেন, গিয়ে উজু করে আসছেন, আইসা তারপরে সিজদা তেলাওয়াতটা আদায় করে দিয়েছে, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে সিজদা তেলাওয়াত আদায়ের সময় উজুর প্রয়োজন নাই। এরপরে যেটা দেখতেছি ওটা যারা সাওয়ারি অবস্থায় ছিল, উট ঘোড়া বা দুম্বা, উট ঘোড়া বা গাধার পিঠে চড়েছিল, ওনারা ওনাদের গাধার মুখ যেদিকে ছিল ওদিকেই ওইদিকে থাকা অবস্থায় সিজদা দিয়েছেন। ঘোড়ার মুখ যেদিকে ছিল, উটের মুখ যেদিকে ছিল ওইদিকে থাকা অবস্থায় কী দিয়েছেন? সিজদা দিয়েছেন। এর জন্য কোনো ক্যাবলার দিকে ফিরেন নি, ক্যাবলার দিকে ফেরা কোনো কন্ডিশন নয়, কারণ এটা নামাজ নয়। এমনিভাবে সিজদায় শুকুর যেটা বলি আমরা, সিজদায় শুকুর এর আগে ভিডিওতে বলেছিলাম, সিজদায় শুকুর এটাও আদায়ের সময় কোনো ক্যাবলার প্রয়োজন নাই, কারণ এটা নামাজ নয়। নামাজের কন্ডিশন নামাজের কন্ডিশন হচ্ছে যে ক্যাবলার দিকে ফিরতে হবে, উজু করতে হবে। তো যাই হোক, আমরা এই হাদিস থেকে এই মাসালাটা জানতে পারলাম যে সিজদা তেলাওয়াতের সময় উজুর প্রয়োজন নাই, এরপরে ক্যাবলারও প্রয়োজন নাই। অন্য একটি রাওয়ায়াতে এরকম হাদিসটা হুবহু এর সাথে মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার আয়াত তেলাওয়াত করেছেন, এটা ফতে মক্কার পরে এইটা ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার আয়াত তেলাওয়াত করেছেন, উপস্থিত সাহাবায়ে কেরাম সিজদা দিয়েছেন। এমনকি হুজুম হুজুমের কারণে হুজুমের কারণে মানুষ মানুষ বেশি হওয়ার কারণে, লোক বেশি হওয়ার কারণে একে অপরের পিঠের উপরে সিজদা দিয়েছেন। তো আগের কথাটাই এখানে আবার নিয়ে আসতেছি। একসাথে শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে বসে নসিহত শুনতেছেন, অনেক সাহাবায়ে কেরাম ওখানে ছিলেন, সবার যে উজু ছিল এরকম কোনো কথা নয়, কারো উজু থাকতে পারে, কারো উজু নাও থাকতে পারে। যাদের উজু নাই তারা উঠে যে আবার দ্বিতীয়বার উজু করে আসছেন, এরকম কোনো রাওয়ায়াত বা বর্ণনা পাওয়া যায় না। যাই হোক, এরপরে আমরা আরেকটা কথা বললাম যে খুতবার সময় যখন ইমাম সাহেব খুতবার আয়াতের মধ্যে খুতবার মধ্যে সিজদার আয়াত তেলাওয়াত করবে, তখন ইমাম সাহেব খুদ মিম্বর থেকে নেমে তারপরে সিজদা দিয়ে সিজদার আয়াতের সিজদা দিয়ে সিজদা আদায় করার পর উঠে দ্বিতীয়বার সিজদা খুতবা কন্টিনিউ করবে। এটা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর জীবনী থেকে পাওয়া যায়। উনি যখন সিজদার আয়াত খুতবার মাঝখানে চলে আসছিল তখন খুতবা বন্ধ করে সিজদা দিয়েছেন। উপস্থিত মুসল্লি যারা ছিলেন তারাও কি দিয়েছেন? সিজদা দিয়েছেন। এরপরে দ্বিতীয়বার খুতবা আবার কন্টিনিউ করেছেন। দ্বিতীয় জুমায় উনি আবার সিজদার আয়াত যখন পড়েছেন তখন সিজদা উনি দেন নাই। উপস্থিত মুসল্লি যারা ছিল তারা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছিল, তাদেরকে বলেছেন যে হে মানুষরা, হে লোক সকল, তোমরা জেনে নাও এই সিজদার আয়াতের তেলাওয়াতের সিজদা তেলাওয়াতের আয়াতের যে সিজদাটা আছে ওই সিজদাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেন, এটা আমাদের খুশির উপরে ছেড়ে দিয়েছেন। এর আগের ভিডিওতে এই বিষয়ে আসলে আলোচনা করেছিলাম। তো যাই হোক, এখানে বলতে চেয়েছিলাম যে জুমার মাঝখানে খুতবার মাঝখানে যদি সিজদার আয়াত তেলাওয়াত করি তাহলে আমরা কি করব? দ্বিতীয়বার সিজদা দিয়ে আবার সে জুমার খুতবা কন্টিনিউ করবে। এমনিভাবে আরেকটি মাসালা আমরা জানি নেই, সেটি হচ্ছে সিজদার আয়াতের উপর যদি আমাদের নজর চলে যায়, এমনি কোরআন শরীফ উল্টেতেছি বা কোনো জায়গায় সিজদার আয়াত লেখা ছিল বা সিজদার আয়াতের উপর আমাদের নজর পড়ছে, হ্যাঁ আচ্ছা এটা সিজদার আয়াত, এরকম নজর পড়ছে, এর দ্বারা আমাদের উপরে সিজদা দেওয়া লাগবে না। এমনিভাবে সিজদা আয়াতের তর্জমা, সিজদার আয়াতের তর্জমা, সিজদা তেলাওয়াতের আয়াতের তর্জমা যদি আমরা পড়ি, বাংলা অনুবাদ বা উর্দু অনুবাদ যদি আমরা পড়ি, এটার দ্বারাও আমাদের উপরে কি সিজদা দেওয়া লাগবে না, সিজদা আমাদের উপরে দেওয়া দায়িত্ব বোধ এরকম হবে না। যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, কিছু মাসআলা আমরা আজকের এই ভিডিও থেকে জানলাম। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনাদের নলেজের ভিতরে যদি থেকে থাকে আমাকে জানিয়ে দেবেন, আমি সংশোধন হয়ে যাবো ইনশা আল্লাহ। ততক্ষণ এই এরপরে ভিডিওতে আমরা উজু তরিকা, উজুর ফরজ ওয়াজিব, তারপরে উজুতে যে সমস্ত আমরা ভুল ভ্রান্তিগুলো করে থাকি ওগুলো সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার মৃত্যু ঈমানের আঙিনায় করে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।